কলকাতায় এই প্রথমবার র্যাম্প ওয়ার্কের মাধ্যমে মুক্তি পেল নতুন বছরের ওয়েস্টার্ন ক্যালেন্ডার 2025। অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের পরিচালনায় আরও একটি নতুন উদ্যোগ দর্শকদের সামনে। 16 জন নির্বাচিত মডেলকে নিয়ে প্রকাশ পেল নতুন বছরের ক্যালেন্ডার। অভিষেক দত্তের পরিচালনায় এবং শুভ মল্লিকের সহযোগিতায় তার সাথে আয়োজন করা হয়েছিল বার্ষিক ম্যাগাজিন শ্যুট। ম্যাগাজিন শ্যুটে সাজসজ্জার দায়িত্বে ছিলেন স্বরূপ এবং সায়ন, পোশাকের দায়িত্বে ছিলেন সুমন কালেকশন এবং স্বরূপ কালেকশন, ফটোগ্রাফির দায়িত্বে ছিলেন রনিত কর্মকার। ট্রেডিশনাল সাজ পোশাকের সমস্ত মডেল সেজে উঠেছিল একদম অন্যরকমভাবে। বাংলায় দাঁড়িয়ে আধুনিকতার মাঝেও বাংলার ঐতিহ্যকে মাথায় রেখে নতুন ম্যাগাজিন খুব তাড়াতাড়ি দর্শকদের সামনে আসতে চলেছে। উপস্থিত নির্বাচিত মডেলদের নাম আহানা, বিশ্বজিৎ, দীপক, করণ, জয়শ্রী, মলয়, মৃন্ময়, নেহা, সংগ্রাম, শ্রেয়া, মৃন্ময়, শুভজিৎ, সুমন, সুরজিৎ, তুহিন। সুন্দর বিশেষ অনুষ্ঠানটি সঞ্চালিকায় ছিলেন জয়শ্রী বণিক। একই ছাদের তলায় মুক্তি পেয়ে গেল নিরীহ মোর প্রেম বাংলা শর্ট ফিল্ম। অভিষেক দত্তের নির্দেশনায় নতুন কাজ দর্শকদের সামনে ইতিমধ্যেই হাজির। সারা বছর জুড়ে আরও বিভিন্ন কাজ নিয়ে অভিষেক দত্ত এবং তার টিম অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট আসতে চলেছে। নতুন মডেল এবং অভিনেতাদের জন্য আরও অভিনব কাজের সুযোগ করে দেওয়ার প্রচেষ্টায় তারা এগিয়ে চলেছে। কাজের সাথে সাথে শিল্পীদের সুন্দর কাজের পরিবেশের কথাও তারা মাথায় রাখছে। আরও বিশদ জানতে যোগাযোগ করুন।
নমস্কার সকলকে। Good evening to everyone and happy new year. সত্যি হ্যাপি নিউ ইয়ার এই কারণেই, কারণ অনেকের অনেক ক্যালেন্ডার শ্যুট আমরা করেছি, কিন্তু এইভাবে একটা অন্য রকম করে আমরা প্রচেষ্টা করেছি। টোটাল টিম মেম্বার যারা এখানে উপস্থিত আছে, আমাদের ফটোগ্রাফার্স থেকে শুরু করে আমাদের যে এত সুন্দর ক্যালেন্ডারটা এডিট করেছে তাকে, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পার্সনকে প্রথমেই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে তো সমস্ত বিউটিফুল মডেলসদেরকে কি এত সুন্দর করে যে আমাদের মানে ক্যালেন্ডারটাকে আমরা যেরকমভাবে কল্পনা করেছিলাম সেটাকে কিন্তু আমরা আজকে প্রেজেন্ট করতে পারছি। সো আর thank you Jayashree, এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য thank you. সবাই আমরা একসাথে আরো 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 অনেক কাজ করব, এটাই আমরা আজকে বছরের জানুয়ারি মাসে দাঁড়িয়ে আমরা শপথ নেব যে শুধু আমরা আমাদের যেই ভালোবাসার যে প্ল্যাটফর্মটাকে, যে যাই বলুক এদিক থেকে সেদিক থেকে যত কথা আসুক, আমরা আমাদের কাজের দিকে ফোকাস করব। এখানে কারোর সবার একটাই পরিচয়, এখানে প্রত্যেকে উপস্থিত যে কজন আমার মডেলসরা আছো, ইন ফিউচার আরো যারা আসবে, যে তাদের একটাই পরিচয়, তোমরা আর্টিস্ট। তোমরা কেউ মোটা নাও, তোমরা কেউ রোগা নাও, কেউ কালো নাও, কেউ কেউ কোনো বেটো, কোনো ভেদাভেদ কারোর মধ্যে নেই, সবাই কিন্তু আমরা আর্টিস্ট। তো এখানে কারোর অনেককেই আমি মডেলসদের ফোন আসে আমার কাছে, যেটা আমি বছরের শুরুতে পার্সোনালি আমি কাউকে সামনে বসিয়ে বলছি না, তাদের কাছে ফোন এসে বলা হচ্ছে যে এই মুখ নিয়ে মিউজিক ভিডিও হচ্ছে, এই চেহারা নিয়ে মডেলিং হচ্ছে, এরকমভাবে মডেলিং হয় নাকি? তো তাদেরকে একটাই কথা, একটাই জবাব যে তাদেরকে উত্তর দিতে যেও না, তোমরা তোমাদের বেস্ট 100% কাজ গিফট দিয়ে যাও অডিয়েন্সকে, তারা এমনি সাইলেন্ট হয়ে যাবে। প্রত্যেককে থামিয়ে দিয়ে বলা যাবে না যে না এখানে আমরা মানে আমরা কিরকম চেহারা বা আমাদের কিরকম রূপ কিরকম, আমাদের একটাই পরিচয়, আমরা যদি ভালো কাজ দিতে পারি অডিয়েন্সকে তারা সবাই শান্ত হয়ে যাবে। তো সুতরাং এটাই বলবো, আর বেশি কিছু কথা না। আজকে আমাদের গ্র্যান্ড ক্যালেন্ডার লঞ্চ ইভেন্টের সূচনা হলো, একটা সুন্দর করে আমরা ক্যালেন্ডার লঞ্চ করছি। তো thank you, সবাই সাথে থেকো, আরও সুন্দর সুন্দর কাজ নিয়ে আমরা সারা বছর আসছি। আর অবশ্যই আমার যারা দর্শক দেখছে বা আমাদের যারা দর্শক দেখছে তারা কিন্তু তাদের ভালোবাসা আমাদের উপর এইভাবেই দিও আর আশীর্বাদ দিয়ে যাও, আমরা যেন আরও আরও অনেক কাজ করে যেতে পারি।
মলয় বিশ্বাস, ম্যাগাজিন শ্যুট ছিল, অভিষেক দার সঙ্গে কাজ করে খুব ভালো লাগলো, নতুন এক্সপিরিয়েন্স। আর এটা সরস্বতী পুজো রিলিজ হবে, তো সুন্দর।
মৃন্ময় দে, আমি সোদপুর থেকে এসেছি। তো আমি ফার্স্ট টাইম আজকে কাজ করলাম অভিষেক দত্তা গ্যালাক্সি অফ আর্টের সাথে। তো আমার এক্সপিরিয়েন্সটা ফার্স্ট টাইম খুবই সুন্দর লাগলো, মানে এনভায়রনমেন্ট এবং কাজ করে খুব ভালো লাগলো। আর এটা একটা ম্যাগাজিন শ্যুট, তো শ্যুটটা অ্যাকচুয়ালি সরস্বতী পুজো উপলক্ষে হচ্ছে। তো দেন এখানে আমরা করছি কাজটা, আর খুব তাড়াতাড়ি এটা রিলিজ হতে যাচ্ছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা দেখুন এবং আপনারা দেখতে পারবেন আরও অনেক কিছু। আমাদের সাথে তরফ থেকে এই ড্রেসটা দেওয়া হয়েছে।
আমার নাম সুমন মোদক।
অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের যে ম্যাগাজিন শ্যুট হলো, সেখানে তোমার কিসের কালেকশন ছিল?
সেখানে আমার সমস্ত ছেলেদের যে ট্র্যাডিশনাল ওয়ার্কটা ছিল সেটা আমারই কালেকশন ছিল।
মানে সুন্দর পাঞ্জাবিগুলো, তাই তো?
হ্যাঁ, একদম।
তো সরস্বতী পুজোর উপরে
ম্যাগাজিন শ্যুট আর সরস্বতী পুজো দুটো একসাথেই। আর সরস্বতী পুজো তো মানুষের পাঞ্জাবির উপর একটা আকর্ষণ অনেক আলাদা, তো সেই জন্য সমস্ত পাঞ্জাবির কালেকশনগুলো আমার।
নমস্কার, আমি মেকআপ আর্টিস্ট সায়ন অধিকারী। আর এই অভিষেক দার সাথে আমার এটা ফার্স্ট টাইম কাজ। আর অভিষেক দার গ্যালাক্সি আর্ট খুবই সুন্দর, খুবই ভালো, নতুন করে কিছু বলার নেই, তোমরা সবাই জানো অভিষেক দার কাজ কর্ম।
কজনকে আজকে সাজিয়েছো?
আজকে এই নিয়ে আমার 5th client চলছে। ক্লায়েন্ট না, আমার মডেল। এটা খুব ভালো কোঅপারেট, সবাই খুব ভালোভাবে আমরা একসাথে মিলেমিশে কাজ করছি, খুবই ভালো লাগছে।
So hello everyone, my name is Tuhin Patra. So আজকে অভিষেকদার কাছে এর আগেও অনেক কাজ করেছি, আর আজকের শ্যুটটা করে খুবই ভালো লাগছে। তো এই সুন্দর ড্রেসটা দিয়েছে সুমন কালেকশন, ড্রেসটা খুবই সুন্দর, আর অভিষেক দাও খুবই ভালো। আর ইন ফিউচার অভিষেকদার সাথে আরও যেন কাজ করতে পারি, give a lots of support and love, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। Thank you.
Chinmoy কপাট, গড়িয়া থেকে আসছি। অভিষেক গ্যালাক্সি অফ আর্টের সাথে কাজ করে ভালো লাগলো। আর আমাদের এটা ম্যাগাজিন শ্যুট ছিল, আর যাতে খুব তাড়াতাড়ি ম্যাগাজিনটা লঞ্চ হবে। আর thanks to অভিষেক দা আর পুরো টিমকে, যারা এত সুন্দর একটা অ্যারেঞ্জ করেছে।
স্মিতা
অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের সাথে আজকে কিসের শুট করলে আর কেমন লাগলো?
একটা ম্যাগাজিনের শ্যুট হলো আজকে, তো সারাদিন শ্যুট করে খুবই ভালো লাগলো। কাজ প্রায় শেষ হলো, এবার বাড়ি ফিরে যাওয়ার।
নমস্কার, আমি স্বরূপ সিনহা, মেকআপ আর্টিস্ট।
তো অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের সাথে এই প্রথমবার কাজ করলে না?
না না, আমি আগেও অভিষেকদের সাথে অনেকগুলো শ্যুটের কাজ করেছি। আজকেও একটা ওদের নতুন শ্যুট চলছে, ম্যাগাজিন শ্যুট চলছে।
ম্যাগাজিন শুট চলছে। কতজনকে সাজিয়েছো?
আপাতত আমার 5 নম্বর মডেল চলছে, এখনও দুজন তিনজন বাকি আছে।
নমস্কার, আমি রনিত কর্মকার। আজকে অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের তরফ থেকে একটি ম্যাগাজিন শ্যুটের অ্যারেঞ্জ করা হয়েছে। তো সেখানে আমি অ্যাজ এ ফটোগ্রাফার কাজ করছি। অভিষেকের সাথে তো আগে বহুবার কাজ করেছি, যথারীতি এক্সপিরিয়েন্স অ্যাজ ইউজুয়াল ভালোই, আগের মতোই। তো দর্শকদের জন্য রইল অনেক কিছু সাসপেন্স রইল। তো দেখা যাক ছবিগুলো কেমন আসে, দর্শকদের ওয়েট করতে হবে তার জন্য।
হয়েছে।
আচ্ছা,
আজকে আমার তো শাড়ির ওপর একটা শ্যুট হয়েছে, তো আমি যেই হ্যাঁ, সরস্বতী পুজো উপলক্ষে শাড়ির একটা শ্যুট হয়েছে।
সরস্বতী পুজোর উপলক্ষে। কার ড্রেস এটা?
তো এই কালেকশনটা হলো স্বরূপের।
मेरा नाम करण सिंह है। आज मैगजीन सूट था ट्रेडिशनल ड्रेस के ऊपर। I love it, मुझे तो बहुत अच्छा लगा।
সিটি থেকে।
নাম অভিষেকের সাথে কাজ করে কেমন লাগলো?
ভালোই লাগলো।
শুট ছিল?
না, এটা ম্যাগাজিনের একটা অ্যাডের জন্য শ্যুট ছিল।
আচ্ছা।
সম্পর্কের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।